আজ থেকে ষোলো বছর পর্যন্ত যে পরিমাণ অত্যাচার নির্যাতন মানুষ ভোগ করেছে, আমার মনে হয় ষোলো বছর সবচাইতে বেশি অত্যাচার আর নির্যাতন ওলামায়ে কেরামরা ভোগ করছে। কথা কোন ঠিক কিনা? স্বাধীনভাবে কথা বলার সুযোগ ছিল না, মসজিদের মিম্বরে হক কথা বলার শক্তি ছিল না। আমাদের জবানকে স্তব্ধ করে দেওয়ার জন্য বারবার হুমকি আসতো। আল্লাহর কসম খেয়ে বলি, ওলামায়ে কেরামদের ভিতরে যে ঐক্যের প্ল্যাটফর্ম আমরা দেখতে পেয়েছি, যে স্টেজের মধ্যে ফয়জুল করিম বয়ান করে, সেই স্টেজের মধ্যে আল্লামা মামুনুল হক বয়ান করা, কথা ঠিক কিনা? যে স্টেজের মধ্যে আল্লামা আব্বাসী বয়ান করেন, সেই স্টেজের মধ্যে ওলামায়ে কেরামরা বয়ান করেন। আমরা দেখতে পাচ্ছি ওলামায়ে কেরামদের ভিতরে যে ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আমার মনে হয় ওলামায়ে কেরামরা যদি ঐক্য করে নেই, এ বাংলাদেশ থেকে গাদ্দার তাবেদার বিদায় নিয়ে ওলামায়ে কেরামরা বাংলাদেশের ইসলাম শাসন করবে, ঠিক কিনা?